বাংলাদেশ ভারতের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান কেবল পর্দায় নয়, ব্যক্তিজীবনেও তার ভাবনা ও অবস্থান বরাবরই ব্যতিক্রমী। দীর্ঘদিন ধরেই সিঙ্গেল জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী। ভালোবেসে ১৯৯৮ সালে বিয়ে করেছিলেন ফয়সাল আহসানকে, কিন্তু সেই সম্পর্ক টেকেনি। ২০১১ সালে বিচ্ছেদ ঘটে। এরপর আর কোনো সম্পর্কে জড়াননি তিনি। তবে এবার এক খোলামেলা সাক্ষাৎকারে উঠে এলো জয়ার এক অন্যরকম ইচ্ছার কথা। তিনি মা হতে চান, কিন্তু গর্ভধারণ নয়, বরং সন্তান দত্তক নিয়েই তার মাতৃত্বের স্বপ্ন। বর্তমানে ওপার বাংলার আলোচিত ছবি ডিয়ার মায়ের প্রচারে ব্যস্ত সময় পার করছেন জয়া আহসান। ছবির গল্পও আবর্তিত হয়েছে দত্তক সন্তানকে ঘিরে। আর সেখানেই বাস্তব জীবনের ইচ্ছেটাও জানান দিলেন এই অভিনেত্রী। জয়া স্পষ্ট করে বলেন, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী। আমি নিজেও চেষ্টা করেছিলাম, যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু প্রক্রিয়াটা বেশ জটিল। জয়া ও তার বোন অভিনেত্রী কানা মাসুদ দুজন মিলে সন্তান দত্তকের পরিকল্পনাও করেছিলেন, কিন্তু নানা নিয়মকানুন ও আইনি জটিলতায় সেই স্বপ্ন এখনও পূরণ হয়নি। এই সাক্ষাৎকারে জয়া আরও বলেন, যারা একটি করে সন্তান নিয়েছেন তারা চাইলে দ্বিতীয় বা তৃতীয় সন্তান হিসেবে কাউকে দত্তক নিতে পারেন। এতে করে অনেক অনাথ শিশু একটি নিরাপদ পরিবার পাবে। ডিয়ার মা ছবির ট্রেলারে জয়া ও তার দত্তক সন্তানের আবেগঘন রসায়ন ইতোমধ্যেই নজর কেড়েছে দর্শকের। জয়া জানান, তিনি নিজে একজন সংবেদনশীল মানুষ, আর এ কারণেই এই চরিত্রটি তার হৃদয়ের খুব কাছের। বাস্তব জীবনের অভিজ্ঞতা তাকে চরিত্রটিতে আরও জীবন্ত করে তুলতে সাহায্য করেছে। মানবিকতা, দায়িত্ববোধ আর সাহসিকতার এক মূর্ত প্রতীক হয়ে উঠেছেন জয়া আহসান। এই সাক্ষাৎকারে যেন তারই প্রমাণ মিলল আরেকবার।